আচ্ছা ঠিক আছে, আমরা প্রথমে হচ্ছে এখানে অনেকে করছি তো এই ওদের টিনটা চলে আসলো আর কি।
হুম,
আচ্ছা যাক, আপনার টিনটা আমরা প্রথমে যে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করার পরে আপনি তো এটা সিলেক্ট করেন ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট। আপনার আর কোনো ইনকাম রয়েছে, যেমন রেন্ট থেকে ইনকাম বা বিজনেস বা ক্যাপিটাল গেইন অন্যান্য কিছু বা ফাইন্যান্সিয়াল অ্যাসেট, ডিপিএস, এফডিআর কিছু নাই না?
হুম। হ্যাঁ, না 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 না, এমন কিছু নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম
আহ, আমার হচ্ছে অনলি একটা আহ, মানে একটা স্যালারি অ্যাকাউন্ট আছে আর একটা এমনি নর্মাল সেভিংস অ্যাকাউন্ট আছে, মানে ওটা কোনো মানে এফডিআর বা এমন কিছু না, জাস্ট এমনি টাকা রাখি আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শুধু ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট এটা আসবে।
হ্যাঁ হ্যাঁ।
দেন আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে আমরা যাব। এখানে দেন রয়েছে ঢাকা নর্থ সিটি, ঠিক আছে, এটা ঠিক আছে। ক্লেম ট্যাক্স, ঠিক আছে, আপনার যেহেতু কোনো রিবেট নেই সো আমরা এখানে নো দেবো, ঠিক আছে।
হুম, হুম।
তাহলে যদি আমরা
আচ্ছা, আমার ওই প্রভিডেন্ট ফান্ডের যে জিনিসটা ওটা কি রিবেটে পড়ে?
প্রভিডেন্ট ফান্ডের না, তাহলে সেক্ষেত্রে রিকগনাইজ প্রভিডেন্ট ফান্ড, তাহলে সেক্ষেত্রে আমরা এখানে ক্লেম ট্যাক্সে আমরা নেবো এটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে যেহেতু পঞ্চাশ লাখের বেশি নেই সেজন্য নো হবে এগুলা, আর এটা আমরা ফিল আপ করবো। দেন আমরা সেভ এন্ড কন্টিনিউ দিয়ে নেক্সট পেজে যাব। এখানে এই ডেজিগনেশন এখানে আমরা দিয়ে দিছি।
একসাথে।
আর বেসিক স্যালারি আমরা এখান থেকে আপনি তো ফাইলিং তো করছেন three zero nine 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 six,
হ্যাঁ, আপনি এই যে এই যে এইটা এই বেসিক স্যালারিটা দেখেন, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে দিয়েছি, আপনি হোয়াটসঅ্যাপের সাথে একটু মিলাই।
হ্যাঁ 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 মিলাচ্ছি আর কি। আর আপনার হচ্ছে হাউস রেন্ট অ্যালাউন্স এক লাখ পঞ্চান্ন হাজার চার টাকা। দেন হচ্ছে একত্রিশ হাজার, এটা হচ্ছে আপনার provident fund, okay provident fund থেকে ইনকাম আপনার একত্রিশ হাজার, হুম এখানে দেখিয়েছেন।
হুম হুম
দেন হচ্ছে আদার অ্যালাউন্স, এখানে দিয়েছেন দুই লাখ সাতাশ হাজার তিনশো ছাব্বিশ আদার অ্যালাউন্স।
হুম
এই আদার অ্যালাউন্সটা আমরা এখানে আমরা না দেখাই, যেহেতু আদার অ্যালাউন্স দিয়েছে।
হুম
আমরা কি করব, এই যে অ্যাড মোর এখানে ক্লিক করে
হুম
আমরা দেখব আদার কোনো অ্যালাউন্স আছে কিনা। আদার বোনাস এটা হবে না, আদার কোনো অ্যালাউন্স আছে না, নাই, সেহেতু আমরা এখানে দেবো আদার, ঠিক আছে। এখানে আমরা লিখবো হচ্ছে আদার অ্যালাউন্স,
হুম।
ওকে
আমাদের এটা ভেরিয়েবল অ্যালাউন্স বলে আর কি।
ভেরিয়েবল না, আচ্ছা সমস্যা নেই, ভেরিয়েবল ওটা আমরা যেহেতু এখানে নাই অপশন, আমরা আদার অ্যালাউন্স এখানে দিয়ে দিছি।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
দেন আমাদের রয়েছে দেখতে পাচ্ছি একান্ন হাজার ছয়শো ছেষট্টি টাকা হচ্ছে ফেস্টিভ্যাল, হ্যাঁ ওকে ডান। তারপর হচ্ছে আর তো কিছু নাই, হ্যাঁ টোটাল হচ্ছে আমাদের হচ্ছে স্যালারিতে দেখা যাচ্ছে সাত লাখ পঁচাত্তর হাজার। হ্যাঁ তো এটা আমরা মিলিয়ে নেব। প্রথমে সেভ দেবো, সেভ দেওয়ার পরে এই দেখেন এমপ্লয়মেন্ট সামারি রয়েছে, এখানে আমরা ক্লিক করব।
হুম
দেন আমরা একটু নিচে যাব, এই যে দেখেন টোটাল রেগুলার ইনকাম বলতে আপনার স্যালারির সাথে এটা মিলিয়ে নেবেন সাত লাখ পঁচাত্তর হাজার।
হুম।
তাহলে মানে আমরা স্যালারিতে আমরা যেটা পেয়েছি সবগুলো আমরা কি এখানে কি ইনপুট করা হয়ে গেছে, মানে আমাদের স্যালারি ইনফরমেশন সমস্ত পারফেক্ট।
হ্যাঁ। হুম।
ওকে দেন আমরা এখানে চলে আসলাম,
এবার আপনি একটু মিলাই মিলাই দিবেন এই এই দুইটা সামারিটা, এই সামারিটা একবার একটু চেক করে নেবেন?
কোনটা এই দেখেন সামারিটা।
আপনাকে একটু হোয়াটসঅ্যাপে যান, একটু উপরে। হ্যাঁ, না না, আপনি একটু হোয়াটসঅ্যাপে যান।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে স্যালারি সার্টিফিকেট আমি নিয়েছি আর কি।
ও, ওটা কি আপনার সামনে খোলা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমারও আলাদা মোবাইলে আমি ওপেন করে রেখেছি, এখান থেকে আমি চেক করে নিচ্ছি আর কি, বুঝছেন?
ও হ্যাঁ হ্যাঁ, তা- হ্যাঁ তাহলে তো ঠিকই আছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বুঝছেন? এটাই।
হ্যাঁ, ঠিক আছে।
দেন আমরা কন্টিনিউ দিলাম।
তো
এখন হচ্ছে রিবেট পার্ট, ঠিক আছে? রিবেট অপশনে আমরা কি একটা দেখলাম যে কন্ট্রিবিউশন, ঠিক আছে, প্রভিডেন্ট ফান্ডের, ঠিক আছে? এটা যেহেতু আমরা উভয় পক্ষ থেকেই করে, একটা হচ্ছে কোম্পানি থেকে, একটা হচ্ছে এমপ্লয়ি থেকে, ঠিক আছে, ইকুয়াল ভাবে।
হুম, হুম, হ্যাঁ।
তো আমরা কি প্রভিডেন্ট ফান্ডে আমরা এখানে দেখবো, ফান্ডে এখানে আমরা দেখতে পারি, ঠিক আছে?
হুম।
এখানে হচ্ছে আপনার কোম্পানি নেমটা এখানে আসবে, কোম্পানি নেমটা এখানে নিচে, কোম্পানি নেমের শুরুতে কি হয়েছে, প্রাইস ওয়াটার, রাইট?
হ্যাঁ, প্রাইস, প্রাইস, তারপর ওয়াটার।
আচ্ছা
P R I C E,
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ, ওয়াটার হাউস, হাউস, এই হ্যাঁ, Cooper, C double O P E R S.
house, C W P E R, right?
হ্যাঁ, আরেকটা S.
Yes, okay fine.
হুম
তাহলে এখানে আপনি কন্ট্রিবিউশন করছেন এখানে হচ্ছে কত, একত্রিশ হাজার এত টাকা, রাইট?
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
একত্রিশ হাজার আট টাকা। আর কোম্পানি করছে আপনার একত্রিশ হাজার আট টাকা, ওকে? এটা হচ্ছে টোটাল ইনভেস্টমেন্ট, ওকে?
হ্যাঁ হ্যাঁ
সব সমস্ত কিছুতে এই টাকাগুলো সমস্ত কিন্তু আপনার, আপনি পাবেন এট এ টাইম পরে।
হ্যাঁ
টোটাল হলো বাষট্টি হাজার ষোলো টাকা।
হ্যাঁ।
এটা হচ্ছে আমরা সেভ দেবো, এটা হচ্ছে আপনার কি রিবেট হিসেবে আসবে, মানে বাষট্টি হাজার ষোলো টাকার এটার উপর পনেরো পার্সেন্ট হারে যেটা আসবে ওটা আপনি রিবেট হিসেবে পাবেন।
হুম হুম।
দেন হচ্ছে এক্সপেন্ডিচার আপনি এখানে দেখাইছেন এক্সপেন্স ফর ফুড, ক্লোথিং, এগুলো আপনি দেখাইছেন হচ্ছে বাষট্টি হাজার টাকা, ওকে? এটা দেখাইছেন,
আপনি একটু, হ্যাঁ, একটু চেক করেন যে এগুলো মানে মোটামুটি অ্যামাউন্ট ঠিক আছে।
হ্যাঁ মোটামুটি আপনি যা দিচ্ছেন এনাফ, ঠিক আছে? এডুকেশন এত দিচ্ছেন, আচ্ছা ফেস্টিভ্যাল তিরিশ দিচ্ছেন, আপনার আপনি তো জানেন আপনি এক বছরে কেমন খরচ হয়। Payment of tax at source, tax at source ছয় হাজার ছয়শো বাহাত্তর।
হ্যাঁ হ্যাঁ। এই যে এই এই জিনিসটা আমি শিওর না।
হ্যাঁ
আমার কোম্পানি তো ধরেন আমার স্যালারির সময় প্রত্যেক মাসে তো আমার ট্যাক্স কেটে রাখে, তাই না?
হ্যাঁ, এখন ওই ওই চালান নাম্বার আমি দিতে বলছিলাম, ঠিক আছে?
এখন
ওই ওইগুলো কোথায়?
হ্যাঁ, ওটা আমি আপনাকে অলরেডি দিয়ে দিয়েছি।
ওই যে মেইলে?
হ্যাঁ, দেখেন মেইলে আমার, হ্যাঁ, আমার মেইলে আমার স্যালারি সার্টিফিকেট আর ট্যাক্স সার্টিফিকেট সব দুটোই আছে।
আচ্ছা তাহলে মেইলটা ওপেন করি। হ্যাঁ
এইটা না, এটার পরে আরেকটা মেইল দিয়েছি।
আচ্ছা প্রথম আর কি করব, এই প্রথম যে চালান নাম্বার আছে এটা আমরা নেব, ঠিক আছে?
হুম।
তার আগে আমাদের কি কিছু কাজ আছে, আমরা স্টেপ বাই স্টেপ যাই।
হ্যাঁ
এক্সপেন্ডিচার আপনি এত দেখাইছেন, ওকে ফাইন, স্কিপ করে আমরা নেক্সটে গেলাম। অ্যাসেটের পারে আপনার কোনো কিছু আছে?
হ্যাঁ।
ফার্নিচার, গোল্ড, এগুলো কিছু কিছু দেখাবেন?
কিছু নেই।
মানে আপনার নামে, ঠিক আছে? আপনার ফ্যামিলিতে অন্যান্য কারো কারো নামে তো আছে এগুলো ফার্নিচার অবশ্যই আছে, কিন্তু আপনার নামে কিছু আছে কিনা?
হ্যাঁ, হ্যাঁ, এ- এটা এ- এ- এটা আমাকে সবাই বলল।
নামে কিছু নাই। আমি এই যে ওটাই বলতেছিলাম যে আপ- আর প্রথমে নাকি অ্যাসেট একটু বেশি করে দেখানো লাগে। I don't know, মানে সবাই বলে আর কি, দেখা দেখা রাখলে নাকি ভালো হয়।
হ্যাঁ। বলে কি আপনা আপনার আমার আমার কথা হচ্ছে আমাদের কথা হচ্ছে আপনার অ্যাসেট যতটুকু আছে ততটুকুই দেখাবেন। এক্সেস কিছু দেখানোর প্রয়োজন নেই।
হুম।
বুঝছেন? আপনার যদি ফার্নিচার আপনার নামে বা আপনি পারচেজ করে থাকেন ফার্নিচার, যতটুকু ফার্নিচার করছেন ততটুকুই আপনি লিখে রাখবেন এবং যতটুকু আপনাকে গিফট দেওয়া হয়েছে সেটা আপনি এখানে লিখতে পারবেন।
হ্যাঁ।
যেমন এখানে গিফট আছে, আপনার ফ্যামিলি থেকে আপনি দে পাইছেন, মা-বাবা থেকে অথবা আপনি পারচেজ করছেন।
হুম। হুম।
তিন ভাবেই কিন্তু আপনি এখানে দেখাইতে পারেন।
হুম। আচ্ছা, তাহলে ফার্নিচার ন্যূনতম কত টাকা দেখানো যায়?
এটা আপনার যতটুকু, ঠিক আছে? আপনি যতটুকু পারচেজ করছেন, ন্যূনতম না। আপনার যাহা আছে তাহাই দেখাবেন। সেটা হোক দুই লাখ, সেটা হোক পঞ্চাশ হাজার, সেটা হোক দশ লাখ।
আচ্ছা তাহলে আচ্ছা তাহলে আপনি ফার্নিচার একটা অ্যাড করেন যে পারচেস।
ফার্নিচার ইকুইপমেন্ট এটা কি পারচেজ দেবো না গিফট দেবো না ইনহেরিটেন্স?
না না, পারচেস পারচেস।
পারচেজ কত কোয়ান্টিটি?
এক একটা।
একটা। তাহলে কত টাকা দেবো?
আচ্ছা আপ- আহ, আচ্ছা, এখানে তো আর ফার্নিচার আলাদা আলাদা করে বলার কিছু নেই, তাই না?
না, না, সব একসাথে। এই যে ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স, ঠিক আছে?
আ- আচ্ছা, ইলেকট্রনিক্স যেটা ধরেন আমি কিনছি এমন,
সব একসাথে যোগ হয়ে যাবে। হ্যাঁ। যদি আপনি হ্যাঁ, এই হ্যাঁ, এই অর্থ হ্যাঁ, হ্যাঁ, এই অর্থ ব বছরের ভিতরে আপনি যদি কিছু ফার্নিচার বা ইলেকট্রনিক কিনে থাকেন সেটা এখানে এড করতে পারেন।
মানে আমি ফোন টোন যদি লাস্ট ইয়ারের মধ্যে কিনে থাকি তাহলে সেটাও কি দিব? আচ্ছা, আপনি এখানে তাহলে ইয়ে দেন, দুই দেন।
দুই হ্যাঁ, ভ্যালু কত?
হ্যাঁ, ভ্যালু, হ্যাঁ ভ্যালু দেন হচ্ছে আহ পঁচিশ।
প্রাইস কত? পঁচিশ হাজার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আর আর এমনি আপনার ডিপোজিট এরকম কিছু আছে? F D R deposit?
না না না, আমার এফডিআর ডিপোজিট এমন কিছুই নেই।
আপ
আমার জাস্ট আপনি যেটা বললাম, আমার জাস্ট এমনি আরেকটা ব্যাংক অ্যাকাউন্ট আছে।
Okay fine. আপনি মেরিড?
না না না, আমি ম্যারিড না, আনম্যারিড।
আচ্ছা ঠিক আছে। তাই গোল্ড না দিলাম। আর ক্যাশ ইন হ্যান্ডে বাদ বাদবাকিগুলো ক্যাশ ইন হ্যান্ডে চলে যাবে। আপনার টোটাল আয় থেকে টোটাল ব্যয় বিয়োগ দিয়ে যা থাকবে সেটা হচ্ছে আপনি ক্যাশ ইন হ্যান্ডে এখানে আমরা দেবো পরে। এটা কি আপনার ফার্স্ট রিটার্ন?
আচ্ছা,
এটা কি আপনার ফার্স্ট রিটার্ন?
ফার্স্ট এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ফার্স্ট।
আ এখানে বলা হয়েছে net wealth at the last date of previous income year. গত বছরের আপনার কি নেট ওয়েলথ, ঠিক আছে? মোট পরিসম্পদ কত ছিল?
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আপনার এটা প্রথম দিচ্ছেন সে এখানে জিরো দিলাম।
আমি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা, এটা আমি হচ্ছে একটা আন্দাজে একটা অ্যামাউন্ট দুই লাখ বসে রাখছিলাম আর কি।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ওকে। আ এখন আ আর তো অ্যাসেটের পার্টে তো আপনার কোনো কিছু আর দেখানো নাই।
ওকে।
ফার্নিচার কিছু দেখাই দিছি।
হুম।
আর বাদবাকি যেটা থাকবে সেটা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ডে চলে যাবে। তাহলে এটা জিনিসটা কি? আপনার টোটাল ইনকাম থেকে, টোটাল আয় থেকে আপনার সমস্ত প্রকার ব্যয় বিয়োগ যাবে।
হুম।
আপনার সমস্ত প্রকার আ যদি কিছু ফার্নিচার কিনে থাকেন, এই যে ফার্নিচার কিনছে পঁচিশ হাজার সেটাও কিন্তু বিয়োগ গেছে।
হুম।
বিয়োগ যাওয়ার পরে যেটা থাকবে সেটা হচ্ছে কোথায় যাবে?
হুম।
ক্যাশ ইন হ্যান্ডে। বিষয়টা বুঝতে পারছেন?
আচ্ছা, তা ক্যাশ ইন কত আসলো?
তিন লাখ নিরানব্বই হাজার তিনশো আঠাশ টাকা।
হ্যাঁ, কিন্তু আমার হাতে তো এত ক্যাশ নাই, তার মানে আমার একটু ফার্নিচার অ্যাড করা উচিত না?
আপনার তাহলে আপনার কি মানে খরচ আপনার বেশি হইছে। That's why আপনার কি করতে হবে? এই খরচে আমরা দেখাবো।
ঠিক আছে? আপনার এই, এই খরচ, এই এখানে আমরা আরো, আরো অনেক খরচ গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এটা আমি
আমরা এখানে দেখাবো হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ।
আপনি কি, আপনার কি ঘর ভাড়া দিয়ে থাকেন নাকি নিজস্ব বাড়ি?
না, না, আমি বাসা ভাড়া করে থাকি।
বাসা ভাড়া, তাহলে এখানে আমরা আর একটু বেশি দেখাই।
আচ্ছা।
ওকে, আর এখানে হচ্ছে আপনার পাঁচ হাজার, এখানে, এখানে আবার পাঁচ হাজার টাকা আসবে, যেটা আপনি পাঁচ হাজার টাকা দিচ্ছেন।
এই এই ট্যাক্স। আচ্ছা, হ্যাঁ। ওকে, ঠিক আছে।
আর, আর হচ্ছে ফেস্টিভ্যাল, ফেস্টিভ্যাল আমরা একটু বেশি দিই, পঞ্চান্ন দিয়ে দিই।
ওকে, ঠিক।
ঠিক আছে, এখন আমরা মিলাই কি হইল আর কি। এখানে দেখুন আমরা ক্যাশ ইন হ্যান্ড এটা আছে না, এটা, এটা, এটা আমরা প্রথমে জিরো করে দিই। এখন দেখেন ভেরিয়েন্সটা কত হচ্ছে, দুই লাখ চোদ্দ হাজার টাকা আপনার ক্যাশ ইন হ্যান্ডে আছে,
হুম,
বুঝছেন? এটা একটা রিজনেবল, একটা টলারেন্ট একটা অ্যামাউন্টে রয়েছে দুই লাখ চোদ্দ হাজার, ঠিক আছে? তাহলে বুঝতেছেন এটা আমাদের ডিফারেন্সটা কিন্তু জিরো হয়ে গেল। হ্যাঁ, ডিফারেন্সটা আমাদের জিরো।
হুম। আপনি আপ- আপনি তাহলে একটা কাজ করেন, ওই যে এই দুই লাখ চোদ্দ হাজারকে ধরেন দুই লাখের আরেকটু কাছে আনা যায় নাকি?
হ্যাঁ, আরো, আরো কমাবেন?
হ্যাঁ, আরেকটু কম।
তাহলে আমরা এখা-, এখানে সাধারণত থাকি তো, এখানে কোয়ান্টিটি আমরা বাড়াই দিয়ে এখানে আপনার এই টাকাটা দিয়ে দিই,
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এক লাখ চৌষট্টি হাজার হচ্ছে আপনার ক্যাশ ইন হ্যান্ড আছে।
হুম, ওকে।
এখন কথা হচ্ছে আপনি যে মেইন জায়গা, ঠিক আছে, পাঁচ হাজার টাকা আপনি কি করছেন, ট্যাক্স দিচ্ছেন, ঠিক আছে?
হুম, হুম।
এইটা আপনার কি করতে হবে, দেখেন নিচে দেখেন এনেতে পেয়াবল পাঁচ হাজার টাকা, আপনি কিন্তু এখনো এখানে ইনপুট করেন নাই। আপনি যে পাঁচ হাজার টাকা দিচ্ছেন এটা কিন্তু এখনো ইনপুট করেন নাই, এটা কিন্তু আমরা ইনপুট করবো, মোস্ট একটা ইম্পর্টেন্ট পার্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আমরা এখানে কি করব, ইয়েস দেবো, আর এখানে কি করব, এখানে ইয়েস দেবো।
হুম,
কারণ এখানে কি হচ্ছে, have you paid any source tax, আপনি তো সোর্স ট্যাক্স আপনি দিয়ে ফেলছেন কোম্পানির মাধ্যমে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমরা তো দিয়েছি সোর্স ট্যাক্স।
হ্যাঁ, এটা আমি আপডেট, আপডেট করব। পরে কি বলছে, do you need to update, আমি ইয়েস আপডেট।
hmm,
যখন আমি ইয়েস দেবো তখন একটা উইন্ডোজ আমার সামনে চলে আসবে। একটু অপেক্ষা করুন।
হুম,
এখানে অনেক কিছু বিষয় আছে, অনেক সময় মানে ঠান্ডা মাথায় করতে হয়, বুঝছেন, অনেক সময় ভুল হয়ে যায়। এর আগে একজন, এর একজন এই যে স্যালারি, এখানে কিন্তু আপনার স্যালারিতে যাবেন, স্যালারি আদার্স, যেটা আপনি প্রাইভেট, হ্যাঁ, এখানে আদার্স কেন দিলাম, কারণ আপনি কি অলরেডি ট্যাক্স দিয়ে ফেলছেন, ঠিক আছে, এই এটা।
হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার যদি এই ট্যাক্সের সাথে, এই রিটার্নের সাথে আপনি যদি ট্যাক্স কিছু পে করেন তখন এখানে আসবে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
আর এটা হচ্ছে সরকারি জবের, এটা যদি সঞ্চয়পত্র থেকে যদি ট্যাক্স দেন এগুলা, আর এগুলো আদার্স অন্যান্য সাইড আছে। স্যালারি থেকে এটা আমরা দেবো আর কি।
হুম,
এখানে একটু বলে রাখি, অনেকে কি করে পাঁচ হাজার টাকা স্যালারি দেয়, এই ট্যাক্স দেয়, ঠিক আছে, ওরা কি করে বারো মাসের বারোটা লাইন করে পাঁচ হাজার দিয়ে, তাই পাঁচ বারো কত হয়, ষাট হাজার টাকা আপনার কি ট্যাক্স দেখায় সে।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
এই জিনিসটা অনেকে ভুল করে। ওকে, সো আমরা প্রথমে কি করব,
হুম।
আপনার নামে এটা করে ফেলি, ঠিক আছে, অথবা কোম্পানির নাম, যে কোনো একটা অথরিটি অথবা পার্সন, ঠিক আছে, আমরা কোম্পানির নামে এটা করতে পারি।
হুম।
ওকে, দেন আমরা এখানে সেভ দেবো, নিচে কিন্তু চলে আসে ছয়শো পঁচিশ।
হুম।
এইভাবে আমরা বাকিগুলো করবো আর কি।
আচ্ছা আচ্ছা, আটটা করতে হবে এভাবে।
পি পি ডাব্লিউ সি, হ্যাঁ পি ডাব্লিউ সি ছোট হাতে দিয়ে দিই, সমস্যা নেই। আমাদের কিন্তু শেষ। এখন আমরা কত দিলাম সেটা আমরা দেখি এখানে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা, দেখছেন আমরা ফুললি মিলে গেছে।
হ্যাঁ।
আর আমরা